সাতক্ষীরা ও কলারোয়া সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় 4.5 লক্ষ টাকার মূল্যের চোরাচালানি মালামাল জব্দ করেছে border guard Bangladesh. Channel H এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার 14 জানুয়ারি 2026 সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ কুশখালী, ভোমরা ও মাদ্রা বিওপি এবং বাকাল চেকপোস্টের দায়িত্বপূর্ণ এলাকায় এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে বিজিবি সদস্যরা 7 বোতল ভারতীয় মদসহ ভারত থেকে চোরাচালানের মাধ্যমে আনা শাড়ি, বিভিন্ন ধরনের ঔষধ ও পাতার বিড়ি আটক করেন। জব্দকৃত এসব মালামালের আনুমানিক বাজার মূল্য 4.5 লক্ষ টাকা বলে জানানো হয়েছে। বিজিবি সূত্রে আরও জানা যায়, আটককৃত ভারতীয় চোরাচালানি মালামাল প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া শেষে কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে। সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান রোধে বিজিবি এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা।